আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন S B satisfied life channel. Welcome to my channel. By the way, আমি বৃষ্টি। সবাই কেমন আছেন দর্শক বন্ধুরা? দেখুন, চাউল দিয়ে যে এত সুন্দর মজার খাবার বানানো যায় কল্পনাই করা যায় না। যদি থাকে ঘরে চাউল আর মাত্র বিশ টাকা, তাহলে তো আর কোনো কথাই নেই। মাত্র বিশ টাকা আর কিছুটা চাউল। আমরা এখানে হাফ কেজি চাউল নিয়ে নিয়েছি। মাত্র পাঁচ মিনিটে এই চাউল দিয়ে আর মাত্র বিশ টাকার বিনিময়ে কত মজাদার একটা যে খাবার বানানো যায়, আসলে আমিও কখনো জানতাম না। তো আমি আমার শ্বশুর বাড়িতে আছি, আমার যারা বন্ধুরা সবাই জানে এখন আমি শ্বশুর বাড়িতেই থাকি। তো আমার শাশুড়ি আম্মু বললো অনেকে বানাচ্ছে, চলো তুমি তোমার জন্যও বানাই। আমি বলছি আম্মু এটা কিভাবে খায়, চাউল দিয়ে আবার এটা হয় নাকি? তাও আবার সেটা ভাতের চাউল, মানে কোনো চাউল ভাজাও না, কোনো ভাজতেও হবে না, কিছুই করতে হবে না। তো আমি বললাম এটা দিয়েও আবার কখনো হয় নাকি? পরে বললো তুমি চলোই না। পরে দেখি আশেপাশে যত মা, খালা, আন্টি যারা আছে সবাই চাউল নিয়ে চলে আসছে, কেউ হাফ কেজি, এক পোয়া, এক কেজি, জাস্ট শুধু ভাতের চাউল। সে চাউলটা ভাজি করার চাউলও না, সেটা শুধু এনে এই যে এনারা সব গ্রামে গ্রামে যায়, একটা মেশিন কি যেন, শুধু এখানে চাউল দেয় আর এরকম এই যে খাবার, মজার একটা খাওয়া খাওয়ার তা তৈরি হয়ে যায়। মানে দোকানে যেরকম মজা খাজা আমরা খাই ঠিক ওই রকম। দেখুন চারিদিকে মানুষজন দিয়ে ভর্তি, যদিও আরও ভালো করে দেখাতে পারতেছে না, কারণ <laughs> ওইভাবে সবার মুখের দিকে ধরি নাই। যাই হোক, আমার একটা প্রশ্ন যে চাউল এভাবে মেশিনে দিলে হয়তো গুঁড়া হয়ে ছাতু হয়ে যাওয়ার কথা, কিন্তু এইরকম এত সুন্দর এভাবে কিভাবে হয়, এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল। এই জন্য আমার শাশুড়ি আম্মুর সাথে আমি গিয়েছিলাম। আর সেটা আমাদের বাড়ির পাশেই, আমাদের গেটের একদম রাস্তার সাথেই বাসা, মেইন রোডের সাথে। তো আমার আম্মু বললো আচ্ছা তোমার যেহেতু এত দেখার শখ কীভাবে বানায় তাহলে আসো। এটা আমি কখনো এর আগে দেখি নাই, আজকেই প্রথম দেখতেছি আর ভাবলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। দেখো দর্শক বন্ধুরা, আমাদেরটা হয়ে গেছে আর আমরা আমাদেরগুলো নিয়ে বাসায় চলে আসতেছি। দর্শক বন্ধুরা দেখো, মাত্র হাফ কেজি চাউল আমরা নিয়েছিলাম, ভাতের চাল। আর এখানে পনেরো কেজির একটা হচ্ছে ডিশ, এটা কিন্তু ভর্তি হয়ে গেছে। দেখো এত সুন্দর, বিশ্বাসই হবে না যে মাত্র বিশ টাকা দিয়ে আর হচ্ছে হাফ কেজি চাউল এরকম পনেরো কেজির একটা ডিশ কিন্তু ভরে গেছে। আর একদম মচমচের কুরকুরে, কি বলবো, এটা খেতে এতটা টেস্ট, কিভাবে যেটা বানায় শুধু চাউল দিয়ে, অবাক করা কাণ্ড। তো এটা কিন্তু অনেক দিন ঘরে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। তো আমি একটা এই যে একটা ব্যাগ নিয়েছি, সব বয়ামেও রেখে দিব, আবার অনেক অনেকই তো এই জন্য বয়ামে আটবে না, এটাই করে সংরক্ষণ করে রেখে দিব। আর একটা কথা কি হয়েছে জানো, মানুষ বলে না বেশি উস্তাদি করলে কিন্তু সেটার ফল ভালো হয় না। তো আমরা আমাদের মতো শুধু চাউল নিয়ে গেছি, তো ওনারা বলছে শুধু চাউলটাই দিবেন আর বিশ টাকা। তো আমাদের পাশের বাসার একটা ভাবি ওই বাসা থেকে লবণ দিয়ে চিনি দিয়ে সুন্দর করে চাউল মেখে ওনাদের কাছে নিয়ে গেছে, যে তাহলে হচ্ছে ওনাদেরটা অনেক মিষ্টি মিষ্টি লাগবে, অন্যরকম লাগবে। তো ওনাদেরটা কী হয়েছে, দেওয়ার পরে এক কেজি চাউল ওনারা করছে, একবারে চিকন, একবারে চানাচুরের মতো হয়েছে, মানে এরকম সুন্দর ফুল ফুলও কুরকুরে ওরকম হয় নাই। পরে ভাবলাম যাক বাবা আমাদেরটা অনেক মজা হয়েছে। তো আমি আবার একটু অন্যরকম করে খাচ্ছি, এটা সবভাবে খাওয়া যায়, অনেক মজা লাগে। তো আমি আবার সকালে ছোলা ভাজি করছিলাম, সে ছোলা ভাজির সাথে খাচ্ছি, অনেক মজা লাগতেছিল জানো দর্শক বন্ধুরা, একদম মচমচের কুরকুরে, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মানে দেওয়ার সাথে সাথেই হয়ে যাচ্ছে। আর এত মানুষ ভিড় জমাইছে, মা খালা আন্টি ছোটো বড় সবাই এটার জন্য পাগল হয়ে গেছে। আর আমার শাশুড়িরা মাঝে মাঝেই এটা বানায়, এর আগেও আমার অনেক করে বানিয়ে দিয়েছিল যখন আমি জব করতাম, তখন আমার অনেক কয়টা দিয়ে দিছিল, তখন আমি আলু ভর্তা তারপরে এরকম ছোলা ভাজা বা এমনি শুধু মুখে খেতেও অনেক বেশি মজা লাগে, মুচমুচে দোকানের খাবারের মতো। তো আমার কখনোই জানা ছিল না যে ভাতের চাউল দিয়ে এইভাবে এটা বানানো যায়, কোনো চাউল ভাজা টাজার কোনো ঝামেলা ছাড়াই। যাই হোক, তোমাদের সাথে ওই জন্য আমি শেয়ার করলাম। তো দর্শক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে তোমাদের মূল্যবান মন্তব্য আমাকে জানাতে ভুলবে না। আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবা, আর অনেক বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিও, কারণ তারাও দেখবে যে চাউল দিয়েও এত সুন্দর একটা জিনিস বানানো যায় শুধুমাত্র চাউল দিয়ে।
কত লাগবে একবার?
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো।
হ্যাঁ।
আমি প্রতিদিন ভিডিও আপলোড করে নিত্যদিন সবার প্রথমে তোমার কাছে চলে যাবে, বেল বাটনটা অবশ্যই অন করে রাখবে।
হুম। যাও।
দর্শক বন্ধুরা দেখো কত সুন্দর, একদম মুচমুচে।
দোকানও তুমি মানছি।
তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।